একটা বেবি যখন বের হয়, সে নর্মালি হোক আর সিজারই হোক, তখনই দেখি সবাই চিন্তা করে যে বড় হলো কেন, ডায়াবেটিস আছে কিনা। সঙ্গে সঙ্গে কিন্তু তারা চিন্তা করেন। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি যেই কাজগুলি করতে চেয়েছিলেন, সেই কাজগুলির ধারাবাহিকতায় উনি কিন্তু প্রান্তিক জনগণের জন্য কমিউনিটি ক্লিনিক করেছেন। এই কমিউনিটি ক্লিনিকগুলোতে শুধু মাত্র যারা আসেন, বিশেষ করে আমি প্রেগনেন্ট ওমেনদের কথা বলবো, এরা মূলত এই প্রেশার দেখায়, তারপরে এনিমিয়া আছে কি না সেটাও তারা ডিটেক্ট করতে পারে, আর ওরা কিন্তু ডায়াবেটিক স্ট্রিপের মাধ্যমে ডায়াবেটিক চেক আপটা করে। তো এই প্রান্তিক জনগণের কাছে কিন্তু এই জিনিসটা পৌঁছে গেছে এবং ওদের লেখার কোনো রাইট নাই। তবে কখনো যদি বিশেষজ্ঞর কোনো প্রেসক্রিপশন করেন, তখন কিন্তু ওষুধ যদি শেষ হয়ে যায় সেগুলো নেবার, প্রেসক্রিপশন দেখে নেবার কিন্তু অধিকার তাদের আছে। তো এই জন্য কিন্তু বিনামূল্যে ডায়াবেটিকের ওষুধও কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি সাপ্লাই দিয়েছেন। বিশেষ করে আমি ডাক্তারদের বলবো না, ডাক্তাররা অবশ্য এ নিয়ে কখনোই চিন্তা করে না। ডাক্তাররা ম্যাক্সিমামই রেগুলারলি ব্লাড প্রেশারও, যতই বয়স হোক ব্লাড প্রেশারও দেখে না। কিন্তু আমাদের রোগী, সাধারণ রোগীগুলো কিন্তু অনেক সচেতন হয়ে গেছে। বিশেষ করে কমিউনিটি ক্লিনিকে আমি যখন ভিজিটে মাঝে মাঝে মন্ত্রী হওয়ার আগেও যখন যেতাম, তখন কিন্তু দেখতাম সারি ধরে মেয়েরা কিন্তু বসে আছে। তাদের কারণ হচ্ছে যে আগে মানুষকে নিয়ে যেতে হয় অনেক দূরে, সঙ্গে কোনো পুরুষ মানুষ লাগতো, এখন তো তার লাগে না, বাড়ির কাছে তারা প্রেশারটা দেখায়, তারা মানে ইচ্ছে করেই বলে যে আমার একটু প্রেশারটা দেখে দেন, আমার ডায়াবেটিক্সটা আছে কিনা দেন। ওরা জানে যে বিনামূল্যে এগুলি চেক করা যায়। আপনারা যে উদ্যোগগুলো নেন, বিশেষ করে আমি এদের গাইনি এদেরকে দেখি আমি সবসময়, তো ওনারা জেলা লেভেল থেকে যদি মাঝে মাঝে একটু কিছু কিছু উপজেলা আছে যেগুলি বড়, সেই জায়গাগুলি যদি যান তাহলে প্রচারে কিন্তু আমাদের অনেকেই সচেতন হয়। আমাদের অনেক কাজেরই সচেতনতার অভাব আছে, যেগুলি কিন্তু আপনারা খুব সুন্দরভাবে করতে পারেন। আপনারা যদি কেউ কোথাও গিয়ে সেই ভিজিটগুলি করেন, জনগণ যদি একটু সচেতন হয়, তাহলে যেই আমাদের দুর্ভোগগুলি পোহাতে হয়, আমাদের কিন্তু সামনে এসডিজি নিয়ে আমরা চিন্তা করছি, এটাও কিন্তু একটা বড় কাজ। ডায়াবেটিক বেবি বা মাদারদের যেন আমাদের মৃত্যুবরণ করতে না হয়। আমাদের মোটো কিন্তু একটাই, we need healthy mother and healthy child, motto same, so we can work together everywhere. প্রত্যেককে বোঝাতে পারি যে এইগুলি অ্যাভয়েড করলে আমাদের জীবনটা সুন্দরভাবে যাবে, আমাদের মৃত্যুটাও সুন্দরভাবে হবে। একটা মনে করেন কমপ্লিকেশন নিয়ে বেডে পড়ে থাকা যে কত কষ্টকর, সেটা আমি অনেককেই দেখেছি। তো সুতরাং আমরা সবাই চাইবো একটা সুন্দর জীবন, সুন্দর মা, সুন্দর শিশু, সুস্থ শিশু, যে শিশুটা আগামী দিনে আমাদের সবাইকে দেখে রাখবে, আমাদের এই প্রকৃতিকে ভালোবাসবে।